তোরা আমার ভিডিওতে কমেন্ট করেছিস, নিজের সবচেয়ে বড় সমস্যাগুলো লিখে ফেলেছিস।
3.0 Motivation.
তোদের সেই সমস্যার উত্তর দিতেই এসেছি। তোদের তিনজনের তিনটা আলাদা স্বপ্ন, কিন্তু একটা জায়গায় সবাই এক, পড়াশোনায় মন বসছে না। তাই আমি বলছি, don't skip this, শেষ পর্যন্ত দেখে যা, কারণ শেষে আমি একটা কথা বলবো, that one line can change your life. চল, let's begin. Number 1, তুই ডাক্তার হতে চাস, তোর স্বপ্ন তুই অপারেশন থিয়েটারে দাঁড়িয়ে মানুষ বাঁচাবি, আর তুই এখনই বলছিস পড়তে মন চায় না। রিয়েলি? তুই জানিস একটা ভুল প্রেসক্রিপশনে একটা জীবন শেষ হয়ে যায়? তুই যদি আজ নিজেকে কন্ট্রোল করতে না পারিস, কাল কিভাবে অন্যের জীবন রক্ষা করবি? তোর ভেতরে আগুন আছে বলেই তুই স্বপ্ন দেখছিস। তুই হেরে যাসনি, not yet. তুই পথ হারিয়ে ফেলেছিস, এটা সত্য। তোর জন্য সমাধান একটাই, fix your time. দিনে দুইটা 90 মিনিটের কোর্স চালু কর, একটা সকালে, একটা রাতে। কোর্স শেষ হলে take a break, বেরিয়ে যা, মাথা ঠান্ডা কর, তারপর আবার রিস্টার্ট কর। No excuses, just discipline. Number 2, তুই ইঞ্জিনিয়ার হতে চাস, তুই ভবিষ্যৎ গড়ার স্বপ্ন দেখছিস, আর এখনই বলছিস পড়তে ভালো লাগে না। তোর স্বপ্ন যদি রিয়েল হয়, তাহলে পড়ার ইচ্ছাও তৈরি হতেই হবে। তোর ফোন এখন তোর সব শেষ করে দিচ্ছে। সারাদিন পড়ার দরকার নেই, তুই 1 ঘন্টা পড়, 20 মিনিট ব্রেক নে, আবার 1 ঘন্টা পড়। No scrolling before goal. ঘর বানাতে ইট রড লাগে, ভবিষ্যৎ বানাতে মাইন্ডসেট, রুটিন আর ফায়ার লাগে। নাম্বার 3, তুই অসুস্থ, মনোযোগ ধরে রাখতে পারিস না। তুই বলছিস তোর শরীর দুর্বল, তুই ক্লান্ত হয়ে পড়িস, বাট স্টিল তুই পড়তে চাইছিস। That's the point. তোর ভেতরে আগুন আছে, তুই এখনো হেরে যাসনি। তোর সমাধান কি? স্মল ফোকাস সেশনস, 15 থেকে 20 মিনিট পড়, তারপর 5 মিনিট চোখ বন্ধ করে বস, stretch a bit, breathe, তারপর আবার পড়া শুরু কর। Remember this, your weakness is not your end. তুই যদি ইচ্ছা শক্তি ধরে রাখিস, তুই যে কোনো কিছু পারবি। শেষ কথা, তুই যদি এখনো ভিডিওটা দেখছিস, তাহলে একটা কথা কানে ঢুকিয়ে নে, তুই স্বপ্ন দেখিস মানে তোর ভেতরে এখনো আগুন জ্বলছে। তুই কমেন্ট করেছিস মানে তুই হাল ছাড়িসনি। তুই খুঁজছিস, বুঝতে পারছিস, you are not done yet. আর তুই যদি সত্যি বদলাতে চাস, তাহলে আজ থেকেই আগুনে নাম। Wake up, focus, build your routine. আর কমেন্টে লেখ তোর সমস্যাটা, আমি তোর সমস্যার সমাধান নিয়েই ফিরব পরের ভিডিওতে। Like it, share it, tag your people, R সাবস্ক্রাইব কর যদি তুই প্রতিদিন এমন আগুন হতে চাস।
3.0 Motivation.
তোকে থামতে দেবে না।